আমি ছবিটা দেখেছি, আমার কাছে একেবারেই মনে হয়নি যে এখানে কোনো রকম কোনো আপত্তিকর কোনো কিছু। তো কিছু জিনিস বোঝাবার জন্য, মানে জিনিসটাকে বোঝাবার জন্য তো আসলে একটা গ্রহণযোগ্যতা, একটা চিত্রর মধ্য দিয়ে যেতে হবে, তাই না? তো সেটাকে আমরা নিতে না পারি, আমরা তো ঘরে বসেই ইংরেজি ছবি, হিন্দি ছবি, পৃথিবীর সকল দেশের ছবি দেখতে পাচ্ছি, আরো অনেক অনেক বেশি কি বলবো। সো এটা আমার কাছে মনে হয় কেউ বললে বলতে পারেন, কিন্তু আমার কাছে একেবারেই মনে হয়নি যে আপত্তিকর কোনো আপত্তির তো জায়গাই নেই বলে মনে হয়েছে।
বড় শ্রেণীর। তো তারা কি করে বোকা হয়? হয় কি আসলে
আসলে একটা চলচ্চিত্র বা নাটকে বা আমরা যখন একটা কন্টেন্ট বানাই তখন আমাদের নানা রকম সংলাপ, নানা রকম দৃশ্যের মধ্য দিয়ে জিনিসটা বোঝাতে হয়, হ্যাঁ। কিন্তু একটা আগে পরে সবকিছু বাদ দিয়ে একটা দুটো লাইনকে, একটা দুটো শব্দকে তুলে নিয়ে মনে হয় আমার প্রশ্ন করাটা বা বিতর্ক তৈরি করাটা।
এটা নিয়ে এটা নিয়ে অনেকের পরিবারে যারা প্রবাসে আছে তাদের ভিতরে ঝামেলা হচ্ছে, আমরা শুনতে পেরেছি যে আসলেই তারা সত্যিকার অর্থে বোকা
জি জি আচ্ছা,
তারা কিন্তু প্রতিবাদও জানাচ্ছে।
কিনা, এই ছবিটা প্রতিবাদ অনেকে করেছে, সেটা আপনি কিভাবে দেখবেন?
সেটা আমি কিভাবে দেখবো বলতে হচ্ছে আসলে আমরা এক একটা কাজের মধ্য দিয়ে না, সাধারণ দর্শকদের কাছে যখন কাজগুলো পৌঁছায় তখন তাদের নানা জনের নানা মত থাকবে। তবে আমি জিনিসটাকে এভাবে বলতে পারি, ধরেন একজন খুনি, যার কাজ পেশাদার খুনি, যে খুন করে, তো সেরকম একটি চরিত্রকে যখন আমরা পর্দায় দেখাতে যাব তখন তো তাকে খুনটা করতে হবে, দেখাতে হবে। তার মানে ও থেকে আমরা কি শিখবো? আমরা কি খুন করা শিখবো? তা তো না। গল্পটা বলবার জন্য আমাকে ওই দৃশ্যের অবতারণা করতে হচ্ছে। বা একজন দুর্নীতিবাজ বা একজন কি বলবো অসৎ মানুষ, তার চরিত্রটাকে দেখাবার জন্য আমি আমি উদাহরণ হিসেবে বলছি যে নানা রকম দৃশ্যের মধ্য দিয়ে সেটা দেখাতে হয়, ঘটনার মধ্যে দিয়ে দেখাতে হয়। তার মানে কি আমরা কি শিখবো? যে ঘুষ খাচ্ছে এরকম একটি দৃশ্য দেখে কি আমরা ঘুষ খাওয়া শিখবো? যে চুরি করছে এরকম একটি দৃশ্য দেখে কি আমরা চুরি করা শিখবো? তা তো শিখবো না। কিন্তু
ওকে ওকে।